নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনি কি জানেন কোন দেশে খালি গায়ে গাড়ি চালানো বেআইনি? ডিমে একমাত্র কোন ভিটামিনটি পাওয়া যায় না? কোন ফলের গন্ধ শুকলেও ওজন কমে? মানুষের চুল জীবনে একবারও না কাটলে তা প্রায় কতটা লম্বা হবে? রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হবে? হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? মানুষের মাথায় প্রতিদিন প্রায় কতগুলি নতুন চুল গজায়? এরকম সব মজাদার এবং আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো চলুন শুরু করা যাক। কোন দেশে খালি গায়ে গাড়ি চালানো বেআইনি? A Thailand, B Malaysia, C France নাকি ডি জার্মানি? সঠিক উত্তর অপশন এ থাইল্যান্ড। বিশ্বে কোন মাসে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ জন্মায়? A March, B January, C September নাকি D August? Option D August. নিম্নলিখিত কোন বিজ্ঞানী জন্মের পর দশ বছর পর্যন্ত নিরক্ষর ছিলেন? A Albert Einstein, B Isaac Newton, C Alexander Fleming নাকি ডি মাইকেল ফ্যারাডে? সঠিক উত্তর আলবার্ট আইনস্টাইন। বেতার কেন্দ্রের আকাশবাণী নামটি কে দিয়েছেন? A Bibhutibhushan Bandyopadhyay, B Saratchandra Chattopadhyay, C Rabindranath Thakur নাকি D Subhash Chandra Bose? Option C Rabindranath Thakur. কোন দেশে একটাও সিংহ না থাকা সত্ত্বেও তাকে সিংহের শহর বলা হয়? A Iceland, B Finland, C Singapore নাকি ডি পোল্যান্ড? সঠিক উত্তর অপশন সি সিঙ্গাপুর। ডিমে একমাত্র কোন ভিটামিনটি পাওয়া যায় না? Option vitamin A, vitamin K, vitamin B twelve নাকি vitamin C? Option D vitamin C. কোন প্রাণী চোখ খোলা রেখে কিছু গিলতে পারে না? এ সাপ, বি ব্যাঙ, সি গরু নাকি ডি হাতি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কোন ফলের গন্ধ শুকলেও ওজন কমে? এ আপেল, বি কলা, সি এ ও বি দুটোই, ডি নাশপাতি।
অপশন সি এ ও বি দুটোই, অর্থাৎ আপেল এবং কলা। কোন রাজ্য সম্প্রতি পেনশন পাওয়ার বয়সসীমা ষাট বছর থেকে কমিয়ে পঞ্চাশ বছর করেছে? A Assam, B Jharkhand, C Manipur নাকি ডি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর অপশন বি ঝাড়খণ্ড। কোন প্রাণীর মাথা নেই? এ কচ্ছপ, বি কাঁকড়া, সি চিংড়ি নাকি ডি শঙ্কর মাছ? সঠিক উত্তরটি জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করে দিন। সঠিক উত্তর অপশন বি কাঁকড়া। কোন প্রাণী মাথা সোজা রেখেও পিছনের দৃশ্য দেখতে পায়? এ কাঠবিড়ালি, বি খরগোশ, সি ক্যাঙ্গারু নাকি ডি পেঁচা? অপশন বি খরগোশ। একমাত্র কোন পাথর জলে ভাসে? A granite, B dolomite, C andesite নাকি ডি পিউমিস? সঠিক উত্তর অপশন ডি পিউমিস। পরের প্রশ্ন, কোন প্রাণীর কান তার হাঁটুতে অবস্থিত? অপশন প্রজাপতি, ফড়িং, মৌমাছি নাকি টিকটিকি? অপশন বি ফড়িং। মানুষের চুল জীবনে একবারও না কাটলে তা প্রায় কতটা লম্বা হবে? অপশন সাতশো পঁচিশ কিলোমিটার, তিনশো আঠেরো কিলোমিটার, চারশো পঁচিশ কিলোমিটার নাকি আটশো ছিয়ানব্বই কিলোমিটার? সঠিক উত্তর অপশন এ সাতশো পঁচিশ কিলোমিটার। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হবে? এ লবঙ্গ, বি মধু, সি মৌরি নাকি ডি গরম দুধ? সঠিক উত্তর অপশন বি মধু। ঘুমের মধ্যে নাক ডাকা বহু মানুষেরই সমস্যা, তবে ঘরোয়া উপায়ে এই সমস্যাকে দূর করা সম্ভব। রাতে ঘুমের আগে চায়ের সাথে একটু মধু মিশিয়ে খেলে জিভের তৃপ্তির পাশাপাশি নাক ডাকাও কমে। মধুর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এই দুই ধরনের গুণ রয়েছে, যা কণ্ঠনালীকে মসৃণ করতে সাহায্য করে এবং এর ফলে নাক ডাকার সমস্যার উপশম হয়। সাদা চুল কালো করতে চাইলে নিয়মিত কি খাওয়া উচিত? এ ডাল, বি মাছ, সি শাকসবজি নাকি ডি দুধ?
অপশান সি শাকসবজি। পরের প্রশ্ন, হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? এ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বি দুশ্চিন্তা কমে, সি স্মৃতিশক্তি বাড়ে, নাকি ডি উপরের সবকটি? অপশান ডি উপরের সবকটি। নিম্নলিখিত কোন ইংরেজি শব্দের অক্ষরগুলো উল্টে দিলেও শব্দটি একই থাকবে? A table, B hen, C level, নাকি ডি ডাস্টার? সঠিক উত্তর অপশান সি লেভেল। মানুষের মাথায় প্রতিদিন প্রায় কতগুলি নতুন চুল গজায়? এ আশিটি, বি একশোটি, সি ছিয়াত্তরটি, নাকি ডি বাহান্নটি? সঠিক উত্তর প্রায় একশোটি। আজকের শেষ প্রশ্ন, মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? A Bos indicus, B Apis indica, C Felis domestica, নাকি ডি হোমোসেপিয়েন্স? সঠিক উত্তর অপশান ডি হোমোসেপিয়েন্স। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।